ছাগলের গোশত খাওয়াকে আল্লাহ হালাল করেছে এজন্যে আমরা খাই, কুকুরের গোশতকে আল্লাহ হারাম করেছে এজন্যে আমরা খাই না।
ছাগলের গোশত খাওয়াকে আল্লাহ হালাল করেছে, এজন্য আমরা খাই। কুকুরের গোশতকে আল্লাহ হারাম করেছে, এজন্য আমরা খাই না।
তাহলে যেই সুদকে আল্লাহ হারাম করেছে মুসলমান হয়ে সেই সুদকে আপনি কিভাবে খান?
তাহলে যেই সুদকে আল্লাহ হারাম করেছে, মুসলমান হয়ে আল্লাহ আপনি কি আল্লাহ হারাম করেছে কুকুরের গোশত, এজন্য খান না।
হারাম করেছে কুকুরের গোশত এজন্য খান না, আল্লাহ হালাল করেছে ছাগলের গোশত এজন্যে খান।
আল্লাহ হালাল করেছে ছাগলের গোশত, এজন্য খান।
এবার যদি আল্লাহ হারাম করেছে সুদ, এরপরেও আপনি সুদ খান, তাহলে আল্লাহর হারাম করা কুকুরের গোশত খাওয়া আর সুদ খাওয়া বরাবর হয়ে গেল।
এবার যদি আল্লাহ হারাম করেছে সুদ, এরপরও আপনি খান, তাহলে আল্লাহ হারাম করা কুকুরের গোশত খাওয়া আর সুদ খাওয়া বরাবর হয়ে গেল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এখন ঠিক সবাই কয় নাই,
এখন ঠিক সবাই কয় নাই,
এবার ঠিক সবাই কয় নাই, সবাই বলবে ও না, সুদের ছিটা ফুটা সবার মধ্যে কম বেশি ঢুইকা আছে, কিন্তু আমি বলবই, আমি বিরুদ্ধে বলবই, আমার মুখ বন্ধ করা যাবে।
এবার ঠিক সবাই কয় নাই, সবাই বলবে ও সবার মধ্যে কম বেশি ঢুইকা আছে, কিন্তু আমি বলবোই, আমি বিরুদ্ধে বলবোই, আমার মুখ বন্ধ করা যাবে।
কোরআন আমাকে বলার অথরিটি দিয়েছে, আল্লাহর পবিত্র কোরআন আমার হাতে।
কোরআন আমাকে বলার অথরিটি দিয়েছে, আল্লাহর পবিত্র কোরআন আমার হাতে।
কোরআন আমাকে বলছে বলার জন্য।
কোরআন আমাকে বলছে বলার জন্য, যদি আমি বলি আপনি বেজার হবেন, যদি না বলি আল্লাহ বেজার হবে।
যদি আমি বলি আপনি বেজার হবেন, যদি না বলি আল্লাহ বেজার হবে। আপনাকে কেন আপনার মতো হাজার মানুষকে বেজার করতে পারি, কিন্তু আমার রবকে আমি বেজার করতে পারবো না।
আপনাকে কেন আপনার মতো হাজার মানুষকে বেজার করতে পারি, কিন্তু আমার রবকে আমি বেজার করতে পারবো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা তো শুনি শুধু, কান সুখ হয়, এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের হয়ে যায়।
আমরা তো শুনি শুধু কান সুখ হয়, এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের হয়ে যায়।
অন্যথায় গত জুমায় পবিত্র কোরআনের আয়াত ধরে ধরে হাদিস থেকে আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম, সুদ খাইলে এই গুনাহ হয়, সুদ খাওয়া যাবে না।
অন্যথায় গত জুমায় পবিত্র কোরআনের আয়াত ধরে ধরে হাদিস থেকে আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম, সুদ খাইলে এই গুনাহ হয়, সুদ খাওয়া যাবে না।
এরপরে বলে দিয়েছিলাম, যারা রেহান জমি রাখছেন তারা কিন্তু সুদের সাথে জড়িত হয়ে গেছেন।
এরপরে বলে দিয়েছিলাম, যারা রেহান জমি রাখছেন তারা কিন্তু সুদের সাথে জড়িত হয়ে গেছেন।
এখন একজন দাঁড়াইয়া বলতে পারবেন, হুজুর গত জুমায় আমি জানার পরে আমি আমার রেহানের টাকা ফেরত দিয়া জমি ছাইরা দিছি, রেহানের টাকা ফেরত নিছি, এমন একজন আছেন?
এখন একজন দাঁড়াইয়া বলতে পারবেন, হুজুর গত জুমায় আমি জানার পরে আমি আমার রেহানের টাকা ফেরত দিয়া জমি ছাইরা দিচ্ছি, রেহানের টাকা ফেরত নিয়েছি, এমন একজন আছেন?
অথচ যদি এক এক করে জিজ্ঞাসা করা হয়, অনেক মানুষ পাওয়া যাবে যে জমিন রেহান রেখা সে জমিনের মধ্যে ফসল খাচ্ছে।
অথচ যদি এক এক করে জিজ্ঞাসা করা হয়, অনেক মানুষ পাওয়া যাবে যে জমিন রেহান রেখা জমিনের মধ্যে ফসল খাচ্ছে, আছে না নাই?
আছে না নাই? আছে। তার মানে কি?
আছে।
আমরা শুনি সামিআনা, শুনি ও আসইনা, আবার বের করে দেই, ভুলে যাই।
তার মানে আমরা শুনি না শুনি ও আসইনা, আবার বের করে দেই, ভুলে যাই।
অথচ সাহাবা একরামের আখলাক ছিল সামিআনা, তারা শুনতেন, ও আতা'না, সাথে সাথে তা গ্রহণ করে নিতেন।
অথচ সাহাবা ইকরামের আখলাক ছিল সামি'না, তারা শুনতেন, ওয়া আতা'না, সাথে সাথে তা গ্রহণ করে নিতেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সুদের সাথে যারা সম্পৃক্ত,
সুদের সাথে যারা সম্পৃক্ত,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
যারা সুদ খায়, সুদের সাথে যেই সমস্ত মানুষগুলো সম্পৃক্ত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা যেন আমি আল্লাহর সাথে আর আমার রসুলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেছে।
যারা সুদ খায়, সুদের সাথে যেই সমস্ত মানুষগুলো সম্পৃক্ত, রব্বুল আলামিন বলেন, তারা যেন আল্লাহর সাথে আর আমার রাসূলের সাথে যুদ্ধের
বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করার ক্ষমতা আমাদের কারোরই নাই।
আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করার ক্ষমতা আমাদের কারোরই নাই।
আল্লাহ যদি কারো বিপক্ষে চলে যায়, সমস্ত দুনিয়ার মানুষ যদি তার পক্ষে থাকে, চার পয়সার কোনো লাভ নাই।
বিপক্ষে চলে যায়, দুনিয়ার মানুষ যদি তার পক্ষে থাকে, লাভ নাই।
কথা বলেন ঠিক কিনা?
আর আল্লাহ যদি কারো পক্ষে থাকে, তামাম পৃথিবীর মানুষ যদি বিপক্ষে চলে যায়, চার পয়সার কোনো ক্ষতি তার নাই।
আর আল্লাহ যদি কারো পক্ষে থাকে, পৃথিবীর মানুষ যদি বিপক্ষে চলে যায়, চার পয়সার না, ঠিক কিনা?
ঠিক কিনা আমার ভাইয়েরা?
আমার ভাইয়েরা, এই যে সুদের হারাম টাকা নিজের মায়ের সাথে জিনা হয়, নিজের মাকে বিয়ে করা হয়, এরপরে সুদের টাকা লাগায়া, সুদের টাকা লাগায়া ইনকাম করলেন, কার জন্য ইনকাম?
এই যে সুদের হারাম টাকা, নিজের মায়ের সাথে জিনা হয়, নিজের মাকে বিয়ে করা হয়, এরপরে ওই সুদের টাকা লাগায়া, সুদে টাকা লাগায়া আপনি ইনকাম করলেন। কার জন্য ইনকাম করলেন? নিজের সন্তানকে ভালো রাখার জন্য, ছেলেকে ভালো রাখার জন্য, মেয়েকে ভালো রাখার জন্য, আপনার স্ত্রীকে ভালো কাপড় পরানোর জন্য আপনি সুদের সাথে সম্পৃক্ত হইলেন, নিজের মায়ের সাথে জেনা করার গুনাহ নিয়া।
নিজের সন্তানকে ভালো রাখার জন্য, ছেলেকে ভালো রাখার জন্য, মেয়েকে ভালো রাখার জন্য, আপনার স্ত্রীকে ভালো কাপড় পরানোর জন্য আপনি সুদের সাথে সম্পৃক্ত হইলেন, নিজের মায়ের সাথে জেনা করার গুনাহ নিয়া।
ও দোস্ত, আজকে বাড়িতে গিয়ে একটু জিজ্ঞাসা করবেন আপনার স্ত্রীকে, আপনার সন্তানকে, ডাইকা এশারের নামাজের পরে বলবেন, আমি তো সুদের সাথে সম্পৃক্ত হয়েছি, সুদের সাথে সম্পৃক্ত হয়ে উপার্জন করতেছি, এগুলোর দ্বারা তো আমার মায়ের সাথে জিনা করার গুনাহ হচ্ছে, তোমরা কি এই গুনাহগুলোর ভাগ নিবানি?
ও দোস্ত, আজকে বাড়িতে গিয়ে একটু জিজ্ঞাসা করবেন আপনার স্ত্রীকে, আপনার সন্তানকে, নায়িকা ইশারের নামাজের পরে বলবেন, আমি তো সুদের সাথে সম্পৃক্ত হয়েছি, সুদের সাথে সম্পৃক্ত হয়ে উপার্জন করতেছি, এগুলোর দ্বারা তো আমার মায়ের সাথে গুনাহ করার গুনাহ হচ্ছে, তোমরা কি এই গুনাহ
আপনার স্ত্রী সর্বপ্রথম বলবে, না না না, তুমি সুদ খাও, আমরা কি তোমাকে সুদ খাইতে বলছিনি?
আপনার স্ত্রী বলবে না, না না, তুমি সুদ খাও, আমরা কি সুদ খাইতে বলছি নি?
আপনার সন্তান বলবে না, এই গুনার ভাগ আমি নিতে পারবো না।
আপনার সন্তান বলবে না এই গুনার ভাগ আমি নিতে পারবো না।
আপনার মেয়েটাও বলবে না, বাবা এই গুনার ভাগ নিতে পারবো না।
আপনার মেয়েটাও বলবে না বাবা এই গুনার ভাগ নিতে পারবো না।
তাহলে কিয়ামতের মাঠে আপনি আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াইবেন, যাদের জন্য দুনিয়াতে তারাই আপনার গুনার ভাগ নিতে রাজি হয় না।
তাহলে কিয়ামতের মাঠে আপনি আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াইবেন, যাদের জন্য দুনিয়াতে তারাই আপনার গুনার ভাগ নিতে রাজি হয় না, ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? দুনিয়াতে
দুনিয়াতে
যাদেরকে সুখী রাখার জন্য, যাদেরকে আপনি খুশি রাখার জন্য ঘুষের টাকায় হাত দিলেন, ঘুষ খাইলেন, এই মানুষগুলো আপনার গুনার ভাগ নিবে না, দুনিয়াতেই নেয় না, কেয়ামতের ময়দানে আর কি নিবে?
যাদেরকে সুখী রাখার জন্য, যাদেরকে আপনি খুশি রাখার জন্য ঘুষের টাকায় হাত দিলেন, ঘুষ খাইলেন, এই মানুষগুলো আপনার গুনার ভাগ নিবে না, দুনিয়াতেই নেয় না, কিয়ামতের ময়দানে আর কি নিবে?
কেয়ামতের দুনিয়াতে যদি নিত তাহলে বোঝা যাইতো কেয়ামতে হয়তোবা তারা আমার পক্ষে থাকবে।
কিয়ামতের দুনিয়াতে যদি নিত বোঝা যাইত কিয়ামতে হয়তো বা তারা আমার পক্ষে থাকবে।
কেয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ছেলে সন্তানদেরকে ডাকবেন আর বলবেন, তোমার পিতাকে তোমরা কি সুদ খাওয়ার জন্য বলেছিলে নাকি?
কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ছেলে সন্তানদেরকে ডাকবেন আর বলবেন, তোমার পিতাকে তোমরা কি সুদ খাওয়ার জন্য বলেছিলে নাকি?
এবার ওই সন্তানেরা বলবে, আল্লাহ আমরা সুদ খাওয়ার জন্য বলি নাই, বরং বারবার আমার পিতাকে আমার মাতাকে নিষেধ করেছিলাম, সুদে টাকা লাগায়ও না, সুদের সাথে সম্পৃক্ত হয়েও না, সুদে নিও না।
এবার ওই সন্তানেরা বলবে, আল্লাহ আমরা সুদ খাওয়ার জন্য বলি নাই, বরং বারবার আমার পিতাকে আমার মাতাকে নিষেধ করেছিলাম, সুদে টাকা লাগাও না, সুদের সাথে সম্পৃক্ত হয়েও না, সুদে নিও না।
এরপরেও তারা সুদে নিছে আল্লাহ, এজন্যে আমরা দায়ী নয়।
এরপরেও তারা সুদে নিছে আল্লাহ, এজন্য আমরা দায়ী নয়।
এবার প্রিয়তমা স্ত্রীকে ডাকবে, দুনিয়াতে সবচেয়ে আপন মানুষ নিজের স্ত্রী।
এবার প্রিয়তমা স্ত্রীকে ডাকবে, দুনিয়াতে সবচেয়ে আপন মানুষ নিজের স্ত্রী।
এবার প্রিয়তমা স্ত্রীকে ডাকবে আর বলবে, তোমার স্বামী তোমাকে 10,000, 12,000, 15,000 টাকা দামের শাড়ি দিত, 1 লক্ষ 1.5 লক্ষ টাকা ভরির স্বর্ণ প্রত্যেক বছর বানায়া দিত।
এবার প্রিয়তমা স্ত্রীকে ডাকবে আর বলবে, তোমার স্বামী তোমাকে 10,000, 12,000, 15,000 টাকা দামের শাড়ি দিত, 1 লক্ষ 1.5 লক্ষ টাকা ভরির স্বর্ণ প্রত্যেক বছর বানায় দিত।
এইবার তোমার স্বামী বিপদে পড়ে গেছে, সুদের কিছু গুনাহ তুমি নিয়া তোমার কিছু নেক তোমার স্বামীকে দিবানি।
এইবার তোমার স্বামী বিপদে পড়ে গেছে, সুদের কিছু গুনাহ তুমি নিয়া তোমার স্বামীকে দিবানি।
এইবার স্ত্রী বলবে, আমি যখন তার ঘরের মধ্যে আসলাম বধূ হইয়া, নববধূ হইয়া যখন ঘরের মধ্যে এসেছিলাম, বাসর রাতে ফুল সজ্জার রাতে আমার স্বামীর হাত ধরে বলেছিলাম, স্বামী আমার, জীবনে যাই করেন না কেন আপনার কাছে একটা দাবি থাকলো, কোনো হারাম টাকা, কোনো হারাম খাবার আমার সংসারের জন্য, আমার জন্য আপনি আনবেন না।
এইবার স্ত্রী বলবে, আমি যখন তার ঘরের আসলাম বধূ হইয়া, নববধূ হইয়া যখন ঘরের মধ্যে এসেছিলাম, বাসর রাতে ফুল সজ্জার রাতে আমার স্বামীর হাত ধরে বলেছিলাম, স্বামী আমার জীবনে যাই করেন না কেন আপনার কাছে বলেছিল, কোন হারাম টাকা, কোন হারাম খাবার আমার সংসারের জন্য, আমার জন্য আপনি আনবেন না।
আমি তো আমার বিবাহ জীবনের শুরুতেই আমার স্বামীকে নিষেধ করে দিয়েছিলাম, এবার সে সুদ খায়া বিপদে পড়ছে, সুতরাং এই বিপদ থেকে আমি তাকে উদ্ধার করতে পারবো না।
আমি তো আমার বিবাহ জীবনের শুরুতেই আমার স্বামীকে নিষেধ করে দিয়েছিলাম, এবার সে সুদ খেয়ে বিপদে পড়ছে, সুতরাং এই বিপদ থেকে আমি তাকে উদ্ধার করতে পারবো না।
যেই স্ত্রীর জন্য আপনি খুশি রাখার জন্য, ছেলে মেয়েকে খুশি রাখার জন্য হারাম কামাই করলেন, ঘুষ খাইলেন, সুদ খাইলেন, এবার দেখেন তো সেই স্ত্রী দুনিয়াতেও আপনার সুদের ভাগ নেয় না।
যে স্ত্রীর জন্য আপনি খুশি রাখার জন্য, ছেলে মেয়েকে খুশি রাখার জন্য হারাম কামাই করলেন, সুদ খাইলেন, এবার দেখেন তো সেই স্ত্রী দুনিয়াতেও আপনার সুদের ভাগ নেয় না।
আরে দুনিয়াতে সুদের ভাগ নেওয়া তো দূরের কথা, গুনাহের ভাগ নেওয়া তো দূরের কথা, আপনি ইয়ং অবস্থায় সুদ খেয়ে মারা গেলেন, আপনার স্ত্রীও মারা যায় নাই, দুনিয়াতে বাইচা আছে, আপনি মারা গেছেন, মাত্র 4টা মাস যাইতে দেরি, ইদ্দত পালন শেষ হইতে দেরি, আবার আর একজনের সাথে বিয়া বৈশা নতুন ফুলশয্যায় যাইতে দেরি করবে না।
দুনিয়াতে সুদের ভাগ নেওয়া তো দূরের কথা, গুনাহের ভাগ নেওয়া তো দূরের কথা, আপনি অবস্থায় সুদ খেয়ে মারা গেলেন, আপনার স্ত্রীও মারা যায় নাই, দুনিয়াতে বাইচা আছে, আপনি মারা গেছেন, মাত্র 4টা মাস যাইতে দেরি, ইদ্দত পালন শেষ হইতে দেরি, আবার আরেকজনের সাথে বিয়া বৈশা সজ্জায় যাইতে দেরি করবে না।
কথা কন ঠিক কিনা? আজকে আপনি মারা গেলেন সুদের খাতায় নাম লেখাইয়া।
আজকে আপনি মারা গেলেন সুদের খাতায় নাম লেখাইয়া।
আল্লাহর নবী বলেন, সুদের খাতায় নাম লেখানো অবস্থায় সূরা বাকারার 275 নম্বর আয়াত খুলে দেখুন।
আল্লাহ নবী বলেন, সুদের খাতায় নাম লেখানো অবস্থায় সূরা বাকারার 275 নম্বর আয়াত খুলে দেখুন।
আল্লাহ তাআলা বলেন, সুদের খাতায় নাম লেখানোর পরে নামাজ পড়বি, তোর নামাজ কবুল হবে না, রোজা রাখবি, রোজা কবুল হবে না, দান সদকা করবি, দান সদকা কবুল হবে না, আল্লাহর কাছে মোনাজাত করে দোয়া করবি, মোনাজাত কবুল হবে না, সেজদা দিবি, সেজদা কবুল হবে না, মসজিদ বানাবি, মসজিদ বানানোর কোনো সওয়াব পাবা না, এরকম মাদ্রাসায় দান করবা, এতিম খাওয়াইবা, বছরে বছরে মাসে মাসে বাড়িতে মিলাদ পড়াইবা, কোনো লাভ হবে না।
আল্লাহ তাআলা বলেন, সুদের খাতায় নাম লেখানোর পরে নামাজ পড়বি, নামাজ কবুল হবে না, রোজা রাখবি, রোজা কবুল হবে না, দান সদকা করবি, দান সদকা কবুল হবে না, আল্লাহর কাছে মোনাজাত করে দোয়া করবি, মোনাজাত কবুল হবে না, সিজদা দিবি, সিজদা কবুল হবে না, কোনো সওয়াব পাবা না। এরকম মাদ্রাসায় দান করবা, এতিম খাওয়াইবা, বছরে বছরে মাসে মাসে বাড়িতে মিলাদ পড়াইবা, কোনো লাভ হবে না।
সুদের খাতায় যদি তোমার নামটা থাকে, একটা নেকিও তোমার আমল নামায় জুটবে না।
সুদের খাতায় যদি তোমার নামটা থাকে, একটা নেকিও তোমার আমল নামায় জুটবে না।
এমন কি তুমি যদি হুজুর ভাড়া কইরা আইনা, আব্দুল কাদের জেলানির ভাড়া কইরা আইনাও যদি তুমি দোয়া করাও, এই দোয়াটাও আল্লাহ, ভাড়াটিয়া দোয়াটাও আল্লাহ কবুল করবে না।
এমনকি তুমি যদি হুজুর ভাড়া কইরা আইনা, আব্দুল কাদের জিলানীর ভাড়া কইরা আইনাও যদি তুমি দোয়া করাও, এই দোয়াটাও আল্লাহ, ভাড়াটিয়া দোয়াটাও আল্লাহ কবুল করবে না।
সুদ কত বড় খারাপ জিনিস।
সুদ কত বড় খারাপ জিনিস।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, গত জুমায় আমি আপনাদেরকে বলেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুদ যারা খায় কিয়ামতের মাঠে এই সমস্ত মানুষগুলো দাঁড়াইতে পারবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারীমের মধ্যে বলেন, গত সময় আপনাদেরকে বলেছিলাম, সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুদ যারা খায় কিয়ামতের মাঠে এই সমস্ত মানুষগুলো দাঁড়াইতে পারবে না।
হ্যাঁ দাঁড়াবে, পাগলের মতো মাতালের মতো মানুষগুলো দাঁড়াবে।
হ্যাঁ দাঁড়াবে, পাগলের মতো মাতালের মতো মানুষগুলো দাঁড়াবে, এই মানুষগুলো মাতালের মতো দাঁড়াবে।
এই মানুষগুলো মাতালের মতো দাঁড়াবে। কারণ কি? তারা দুনিয়াতে যুক্তি দিত, ব্যবসা যেমন সুদও তেমন, সুদকে তারা দুনিয়াতে ব্যবসা মনে করে।
কারণ কি? তারা দুনিয়াতে যুক্তি দিত, ব্যবসা যেমন সুদ তেমন, সুদকে তারা দুনিয়াতে ব্যবসা মনে করে।
আমার রব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না না, সুদ আর ব্যবসা একই জিনিস নয়।
আমার রব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না না, সুদ আর ব্যবসা একই জিনিস নয়।
সুদকে আল্লাহ হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন।
সুদকে আল্লাহ হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন।
ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ বলেন, আমি ব্যবসাকে হালাল করে দিয়েছি আর সুদকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি।
আল্লাহ বলেন, আমি ব্যবসাকে হালাল করে দিয়েছি আর সুদকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি।
এই খবরটা জানার পরে সুদ খাওয়া হারাম, সুদ খাইলে গুনাহ হয়, নিজের মায়ের সাথে জিনা হয়, এই কথাটা জানার পরে সুদ খাওয়া যে বন্ধ করে দেয়, আল্লাহ পাক অতীতের সমস্ত সুদে লাগানো টাকাগুলো তার জন্য আল্লাহ হালাল করে দেয়।
এই খবরটা জানার পরে সুদ খাওয়া হারাম, সুদ খাইলে গুনাহ হয়, মায়ের সাথে জিনা হয়, এই কথাটা জানার পরে সুদ খাওয়া যে বন্ধ করে দেয়, আল্লাহ পাক অতীতের সমস্ত সুদে লাগানো টাকাগুলো হালাল করে দেয়।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরপরে ওই ব্যক্তি ওয়া আমরুহু ইলাল্লাহ, ওই ব্যক্তিকে আমি আল্লাহর দিকে ন্যস্ত করে দাও।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরপরে ওই আমরুহু ইলাল্লাহ, ওই ব্যক্তিকে আমি আল্লাহর করে আমি আল্লাহর দিকে ন্যস্ত করে দাও, যে সুদ ছেড়ে দিল, তওবা করলো, তাকে আর সুদ করবে না, তাকে তার অতীতের গুনাহগুলো নিয়ে গালি দিও না, কারণ তার তওবাটা কবুল হয়ে যায় তাহলে অতীতের সমস্ত সুদের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
আমি আল্লাহর দিকে ন্যস্ত করে দাও, যে সুদ ছেড়ে দিল, তওবা করলো, তাকে আর সুদখোর বইল না, তাকে তার অতীতের গুনাহগুলো নিয়ে গালি দিও না, কারণ তার তওবাটা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায় তাহলে অতীতের সমস্ত সুদের গুনাহ আল্লাহ তাকে মাফ করে দিবে। কিন্তু আপনি জানেন, মাসালা মনে রাখেন, আপনি জানেন না এ অবস্থায় খাইছেন, কিন্তু আপনি জানেন সুদ খাওয়া হারাম, সুদ খাইলে গুনাহ হয়, এরপরেও আপনি খাইছেন, 10 বছর খাওয়ার পরে অনেক টাকা হইছে, এইবার তওবা করলেন, বাকি টাকা আপনার হালাল হবে না।
কিন্তু আপনি জানেন, মাসালা মনে রাখেন, আপনি জানেন না এ অবস্থায় খাইছেন, কিন্তু আপনি জানেন সুদ খাওয়া হারাম, সুদ খাইলে গুনাহ হয়, এরপরেও আপনি খাইছেন, 10 বছর খাওয়ার পরে অনেক টাকা হইছে, এইবার তওবা করলেন, বাকি টাকা আপনার হালাল হবে না।
আমানত যতক্ষণ তাদের কাছে পৌঁছে না দিবেন, হ্যাঁ হালাল হবে ততক্ষণ যতক্ষণ আপনি জানতেন না এটা হারাম, আপনি জানার পরে আপনি যত খাবেন এটা আর হালাল হওয়ার কোনো সুযোগ নাই।
আমানত যতক্ষণ তাদের কাছে পৌঁছে না দিবেন, হ্যাঁ হালাল হবে ততক্ষণ যতক্ষণ আপনি জানতেন না এটা হারাম, আপনি জানার পরে আপনি খাবেন, এটা আর হালাল হওয়ার কোনো সুযোগ নাই।
জানার আগে যতটুকুন খাইছেন আল্লাহ ততটুকুন ক্ষমা করে দিবে।
জানার আগে যতটুকু খাইছেন আল্লাহ করে দিবে।
এবার এখানে বলেন তো একজন হাত তুলে, সুদ খাওয়া হারাম আমি জীবনেও শুনি নাই।
এবার এখানে বলেন তো একজন হাত তুলে, সুদ খাওয়া হারাম আমি জীবনেও শুনি নাই।
সবাই আমরা জানি সুদ খাওয়া হারাম, কথা বলেন ঠিক কিনা?
সবাই আমরা সুদ খাওয়া হারাম, কথা বলে ঠিক কিনা?
এই জন্য সুদ খাওয়া যাবে না, তওবা করতে হবে আল্লাহর কাছে।
এই জন্য সুদ খাওয়া যাবে না, তওবা করতে হবে আল্লাহর কাছে।
আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন।
আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন।
আর সুদের যেই যাদের কাছ থেকে টাকাগুলো আনছেন গরিবদের কাছে, সেই সুদের টাকাগুলো তাদেরকে ফিরাইয়া দিতে হবে।
আর সুদের যে যাদের কাছ থেকে টাকাগুলো আনছেন গরিবদের কাছে, সেই সুদের টাকাগুলো তাদেরকে দিতে হবে।
আমার ভাইয়েরা, অতীত যুগে একজন সুদখোর, নাম তার হাবিব,
আমার ভাইয়েরা, অতীত যুগে একজন সুদখোর, নাম তার হাবিব,
চক্রবৃদ্ধি হারে সুদ খাইতো, কারেন্ট সুদ কয়, কারেন্ট সুদ মানে কি?
হারে সুদ খাইতো, কারেন্ট সুদ কয়, কারেন্ট সুদ মানে কি?
কারেন্ট সুদ বুঝেন? 100 টাকায় মাসে 10 টাকা, 1000 টাকায় কয় টাকা হয়?
কারেন্ট সুদ বুঝেন, 100 টাকায় মাসে 10 টাকা, 1000 টাকায় কয় টাকা হয়?
100 টাকা হয়। 1 লক্ষ টাকায় 10,000 টাকা হয়।
100 টাকা হয়। 1 লক্ষ টাকায় 10,000 টাকা হয়।
এই চক্রবৃদ্ধি হারে সুদ খাইত।
চক্রবৃদ্ধি হারে সুদ খাইতো।
একদিন বিকালবেলা বের হইছে সুদের টাকা আদায় করার জন্য।
একদিন বিকাল বেলা বের হয়েছে সুদের টাকা আদায় করার জন্য।
একজন গরিব মানুষ তার কাছ থেকে সুদে টাকা নিয়েছিল।
একজন গরিব মানুষ তার কাছ থেকে সুদে টাকা নিয়েছিল।
এইবার যখন একটা মাঠ দিয়া হাইটা যায়, ছোট্ট ছোট্ট ছেলেরা ওই মাঠের মধ্যে খেলাধুলা করতেছে।
এইবার যখন একটা মাঠ দিয়ে হাইটা যায়, ছোট্ট ছোট্ট ছেলেরা ওই মাঠের মধ্যে খেলাধুলা করতেছে।
তারা একজন আরেকজনের ডাইকা বলে, দেখো সুদখোর হাবিব যাইতাছে।
তারা একজন আরেকজন ডাইকা বলে, সুদ হাবিব যাইতেছে।
এইটা তার দিলের মধ্যে ঢুকছে, হায় হায় আমাকে সুদখোর বলতেছে।
এইটা তার দিলের মধ্যে ঢুকছে, হায় হায় আমাকে সুদ করে বলতেছে।
আপনি সমাজে যত ভালো মানুষ হন না কেন, সুদের সাথে যদি আপনি সম্পৃক্ত থাকেন, আপনার সামনে যদি মানুষ নাও কয়, পিছনে কয় লোকটা একটা সুদখোর, কথা কন ঠিক কিনা?
সমাজে যত ভালো মানুষ হন না কেন, সুদের সাথে যদি আপনি সম্পৃক্ত থাকেন, আপনার সামনে যদি মানুষ নাও কয়, পিছনে কয় একটা সুদ, ঠিক কিনা?
আমার ভাইরা, সে যখন হাইটা যাইতেছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা বলে, ওই দেখো সুদখোর হাবিব হাইটা যাইতেছে।
আমার ভাইরা, সে যখন হাইটা যাইতেছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা বলে, ওই দেখো সুদ করা হাবিব হাইটা যাইতেছে।
এইবার যেই বাড়িতে টাকা পায় ওই বাড়িতে গিয়ে বলতেছে, অমুক ব্যক্তি বাড়ি আছে নাকি, আমার সুদের টাকাগুলো ফেরায় দাও।
এইবার যেই বাড়িতে টাকা পায় ওই বাড়িতে গিয়ে বলতেছে, অমুক ব্যক্তি বাড়ি আছে নাকি, আমার টাকাগুলো ফেরায় দাও।
এইবার উনি ঘরের থেকে স্ত্রী বের হয়ে বলে, ভাই আপনার ভাই তো বাড়িতে নাই, কাঠ কাটার জন্য জঙ্গলে গেছে, আপনার টাকাগুলো আমরা ব্যবস্থা করতে পারি নাই, আর মাত্র একটা সপ্তাহ সময় দেন, এক সপ্তাহের মাথায় আপনার টাকাগুলো আপনাকে ফিরাইয়া দিব।
এইবার উনি ঘরের থেকে স্ত্রী বের হয়ে বলে, ভাই আপনার ভাই তো বাড়িতে নাই, কাঠ কাটার জন্য জঙ্গলে গেছে, আপনার টাকাগুলো আমরা ব্যবস্থা করতে পারি নাই, আর মাত্র একটা সপ্তাহ সময় দেন, এক সপ্তাহের মাথায় আপনার টাকাগুলো আপনাকে ফিরাইয়া দিব।
আমার সন্তানগুলোকে ঠিকমতো খাবার দিতে পারি না, একটু সময় দেন।
আমার সন্তানগুলোকে ঠিক খাবার দিতে পারি, একটু সময় দেন।
বলে, তোমরা সময় চাইলেই খালি সময় নাও, টাকা আনার সময় কি মনে ছিল না?
বলে, তোমরা সময় চাইলেই খালি সময় নাও, টাকা আনার সময় কি মনে ছিল না, এখন কেন খালি সময় চাইতেছ?
এখন কেন খালি সময় চাইতেছ? এই যুগের সুদখোরেরাও কিন্তু এমন কথা বলে, কথা কন ঠিক কিনা?
এই যুগের সুদখোরেরাও কিন্তু এমন কথা বলে,
আমার ভাইয়েরা এবার ঘরের মধ্যে ঢুকে গেছে।
আমার ভাইরা এবার ঘরের মধ্যে ঢুকে গেছে।
ঢুইকা বকাবাজি করার পরে দেখে একটা পাত্রের মধ্যে কিছু গোশত দেখা যায়, ছাগলের গোশত।
বকাবাজি করার পরে দেখে একটা পাত্রের মধ্যে কিছু গোশত দেখা যায়, ছাগলের গোশত।
এবার বলে গোশত কিনা খাও আর আমার টাকা দাও না।
এবার বলে গোশত কিনা খাও, আমার টাকা দাও না।
সুদখোররা দেখবেন কবে বাজার ঘাট তো ভালোই করো, আমার টাকাগুলো কেন দাও না?
সুদ দেখবেন বাজার ঘাট তো ভালোই করো,
বলেন, বলে কি বলে না?
বলেন বলে কি বলে না।
এবার বলে গোশত কিনা খাও, আমার টাকা দাও না।
এবার বলে গোশত কিনা খাও, আমার টাকা দাও না।
এবার বলে ভাই এটা আমরা কিনি নাই, পাশের বাড়ির আকিকার গোশত আমাদেরকে হাদিয়া দিয়ে গেছে, সেই গোশত সন্তানদেরকে রান্না করে খাওয়াবো।
এবার বলে ভাই এটা আমরা কিনি নাই, পাশের বাড়ির আকিকার গোশত আমাদেরকে হাদিয়া দিয়ে গেছে, সেই গোশত সন্তানদেরকে রান্না করে খাওয়াবো।
এবার বলে সন্তানদের খাওয়ানোর দরকার নাই, এক সপ্তাহ সময় দিলাম আর গোশতটুকুন আমি লয়ে গেলাম।
এবার বলে সন্তানদের খাওয়ানোর দরকার নাই, এক সপ্তাহ সময় দিলাম, আমি লয়ে গেলাম।
গোশত লয়া বাসায় চলে যায়।
গোশত লয়া বাসায় চলে যায়।
আমার ভাইয়েরা বাসায় যায়া স্ত্রীকে বলে, স্ত্রী রে সুন্দর করে রান্না কর, আমি গোসল করে আইসি, আমি খানা খাবো।
আমার ভাইরা বাসায় যায় স্ত্রীকে বলে, স্ত্রী রে সুন্দর করে রান্না কর, আমি খানা খাবো।
স্ত্রী সুন্দর করে রান্না কইরা একটা পাতিলের মধ্যে রাইখা দিছে।
স্ত্রী সুন্দর করে রান্না কইরা একটা পাতিলের মধ্যে রেখে দিছে।
এইবার খাবার খাইতে যখন বসছে, স্ত্রী যখন খুললো, খোলার পরে স্ত্রীকে বলল, স্ত্রী রে গোশত দাও।
এইবার খাবার খাইতে যখন বসছে, স্ত্রী যখন খুললো, খোলার পরে স্ত্রীকে বলল, স্ত্রী রে গোশত দাও।
এবার গোশত যখন দেওয়ার জন্য পাত্রের মুখটা সরাইছে, তাকাইয়া দেখে ভিতরে কোনো গোশত নাই, পুরা পাতিলটা রক্তে ভরপুর হয়ে আছে।
এবার গোশত যখন দেওয়ার জন্য পাত্রের মুখটা সরাইছে, তাকায় দেখে ভিতরে কোনো গোশত নাই, পুরা পাতিলটা রক্তে ভরপুর হয়ে আছে।
বলেন নাউযুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আমার ভাইরা হাবিব এই অবস্থা দেখে বলে, স্ত্রী রান্না করলা গোশত হয়ে গেল রক্ত, বুঝতে আমার বাকি নাই আমি সুদের সাথে সম্পৃক্ত, এই জন্য আল্লাহ আমার উপরে মনে হয় গজব ডাইলা দিছে।
হাবিব এই অবস্থা দেখে বলে, স্ত্রী রান্না করলা গোশত হয়ে গেল রক্ত, বুঝতে আমার বাকি নাই, আমি সুদের সাথে আল্লাহ আমার উপরে মনে হয় গজব ফেলা দিছে।
স্ত্রীরে তওবা করলাম, আর কোনোদিন সুদ খাবো না, আল্লাহর কাছে তওবা করলাম, আল্লাহ তুমি মাফ করে দাও।
স্ত্রীরে তওবা করলাম, আর কোনোদিন সুদ খাবো না, আল্লাহর কাছে তওবা করলাম, মাফ করে দাও।
এই হাবিব এমন ভাবে আল্লাহর কাছে তওবা করেছে, তওবা কইরা আবার যে ব্যক্তি সুদ নিছিল তার বাড়িতে যখন আবার যাইতেছে, ওই বাচ্চারা পথের মধ্যে যারা ছিল খেলাধুলা করতেছিল, তারা ডাক দিয়া কয়, দেখো সুদখোর হাবিব তওবা করে আল্লাহর ওলি হইয়া হাইটা যায়।
এই হাবিব এমন ভাবে আল্লাহর কাছে তওবা করেছে, তওবা কইরা আবার ব্যক্তি সুদ নিছিল তার বাড়িতে যখন আবার যাইতেছে, ওই বাচ্চারা পথের মধ্যে যারা ছিল খেলাধুলা করতেছিল, তারা ডাক দিয়া কয়, দেখো সুদখোর হাবিব তওবা করে আল্লাহর ওলি হইয়া।
বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, এইবার ওই বাড়িতে গিয়া বলে, ভাই তোমার সাথে আমি যা জুলুম করেছি মাফ করে দাও, সুদের টাকা তো ফেরত দেওয়াই লাগবে না, বরং যত টাকা তোমার কাছে পাই সবগুলো আমি তোমাকে দান করে দিলাম।
সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, এইবার বাড়িতে গিয়ে বলে, ভাই তোমার সাথে আমি যা জুলুম করেছি মাফ করে দাও, সুদের টাকা তো ফেরত দেওয়াই লাগবে না, বরং যত টাকা তোমার কাছে পাই সবগুলো আমি তোমাকে দান করে দিলাম।
বলেন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখা হয় এই ব্যক্তি এমনভাবে তওবা করেছে আর এই দানের উসিলায় আল্লাহ তাআলা তাকে যুগের একজন শ্রেষ্ঠ ওলি বানায়া দিছে।
সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখা হয় এই ব্যক্তি এমন ভাবে তওবা করেছে আর এই দানের উসিলায় আল্লাহ তাআলা তাকে যুগের একজন শ্রেষ্ঠ ওলি সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের মধ্যেও যারা সুদের সাথে লেনদেনের সাথে জড়িত, সুদের বকেয়া টাকাগুলো ফেরত দিয়ে তওবা করব, রাজি আছি তো ইনশাআল্লাহ?
এই জন্য আমাদের মধ্যেও যারা সুদের সাথে লেনদেনের সাথে জড়িত, সুদের বকেয়া টাকাগুলো ফেরত দিয়ে তওবা করবো, রাজি আছি তো ইনশাআল্লাহ?
মায়ের সাথে গুনাহ হয় এমন সুদের খাতায় আমরা কোনো দিন নাম লেখাবো না।
মায়ের সাথে এমন সুদের খাতায় আমরা কোনোদিন নাম হাত তুলেন, আল্লাহু আকবার।
কে কে রাজি আছেন হাত তুলেন, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করুক, বলেন।